আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসি খুব সুন্দর একটা ব্রাইট কটনের টাইডাই-ডলার বাটিক শাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন শাড়িটার কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতো। যাই হোক, শাড়িটার কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, এখানে যা দেখা যাচ্ছে সেম কালারটাই হবে। এখানে কালোটার মধ্যে দেখাচ্ছে সুরমা কালার, অরিজিনাল হবে এটা কালো। হ্যাঁ, কালোর মধ্যে ফিরোজা আর হচ্ছে হলুদ কালার, টিয়া কালার দিয়ে কম্বিনেশন করা আছে। ফুল শাড়িটাতে কিন্তু অল ওভার ডলার বসানো আছে। আমি দেখাচ্ছি প্রতিটা শাড়িতে ভাঁজে ভাঁজে কিন্তু আঁচল আর পাড়ে কিন্তু খুব সুন্দর করে টাইডাই করানো আছে। আর শাড়িটার চারপাশে ডলারের কাজ থাকবে, চুনরির কাজ থাকবে এবং শাড়িটার রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। শাড়িটার মানে লম্বায় থাকছে 13.5 হাতেরও বেশি। হ্যাঁ, 13.5 হাতেরও বেশি আছে শাড়িটার। কিন্তু আমি বারবার বলছি, কালোটার মধ্যে কিন্তু সুরমা কালার বোঝা যাচ্ছে, প্রপারলিটা কালোর মধ্যে হবে। খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। এটা থাকবে কুচির পার্ট, মানে কুচিতে যেটা হবে সেটা দেখিয়ে দিচ্ছি। কুচির মধ্যে পড়বে এটা। হ্যাঁ, এটা কুচির মধ্যে আসবে শাড়িটা, আমি সেভাবে দেখিয়ে দিচ্ছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন 150 টাকা আগে বিকাশ করবেন, তারপর কিন্তু অর্ডারটা আমরা কনফার্ম করে নেব। আর ডিটেলস আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করতে পারেন, আমরা সেখানে ডিটেলসটা জানিয়ে দেব। এটা থাকছে খুব সুন্দর শাড়ির আঁচলটা, আঁচলের পোর্শনে কিন্তু ফুল সুন্দর করে কিন্তু চার কোনা শেপ করে ডিজাইন করানো হয়েছে। হ্যাঁ, আর চারপাশে কিন্তু লতা পাতা করে ডিজাইন করা হয়েছে। এটা থাকছে ব্লাউজটা, ব্লাউজের কাপড় কিন্তু এক গোজ আছে এবং নিচে পার করা আছে, চুনরি ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, ব্লাউজটা কিন্তু টাইডাই করানো আছে, হলুদ আর সবুজের একটা কম্বিনেশন আছে আর ফিরোজার। খুব সুন্দর এই ব্লাউজের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িটার সাথে। হ্যাঁ, প্রাইস থাকছে 1450 টাকা। যদি কারো ভালো লেগে থাকে প্রাইস থাকছে 1450 টাকা, নিয়ে নিতে পারেন এই খুব সুন্দর টাইডাই এক্সক্লুসিভ ডলার বাটিক শাড়িটি। প্রাইস 1450 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে নক করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর আমাদের পেজ তো অবশ্যই Dress klub পেজে একটা নক করবেন। হ্যাঁ, অবশ্যই লাইক দিবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে
ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।